সকাল বন্ধুরা, আবারও একটি নতুন ভিডিওতে অনেক অনেক স্বাগত তোমাদের। তো এখন কটা বাজে বলো তো? এখন বাজে চারটে পঁয়তাল্লিশ ভোর। তো এরও আগে উঠেছি, সবে সবে আলো ফুটেছে। এখন যাচ্ছি মাঠে। আমাদের দাদাভাই চলে গেছে, ওকে আমি উঠিয়ে দিলাম আগে, ও উঠে বার হয়ে আসলো। আমি আবার একটু ফ্রেশ ট্রেশ হয়ে যাচ্ছি। তো আজকে পটল তুলতে হবে, মানে পটল তো নেইও সেইভাবে, আর অনেকদিন পটল তোলা হয়নি, অনেকদিন তোলা হয়নি। তো বললাম যে কটা আছে আজকে তুলে হাটে নিয়ে যেতে। এখন ও গিয়ে কত দূর কী করলো জানি না, আর আমি আবার এখন আসছি। তো চলো সকাল সকাল দেখো, যেহেতু খুব সকাল তো যেন কুয়াশা, এত গরম এত গরম, মানে সারা রাত দিন একটা গাছের পাতা একটু নড়ছে না, কিন্তু অথচ দেখো সকালে যেন কুয়াশায় ঘেরা, মানে মাঠঘাট গাছপালা মনে হচ্ছে যেন কুয়াশা পড়েছে দেখে। তো চলো সুন্দর একটা মিষ্টি সকাল দিয়ে ভিডিওটা শুরু করছি, সঙ্গে থাকো, আশা করি ভালো লাগবে। আচ্ছা তুলছে, আর সবাই সবাই সচ্চি মামা কি দিচ্ছে।
চাকা
তেল তেল তো দাও না, না এই জন্য পটল আমি পটল তুললে আর দুদিন পরে যে কটা হবে সেটা পেকে লাল হয়ে আলো হয়ে যাবে।
কি জঙ্গল হয়েছে, বাপ রে বাপ।
ভয়ানক জঙ্গল, ভয়ানক।
হুম, সকালবেলা প্রকৃতিটাই ভালো লাগে, দেখেছো বলো না, সকাল আর বিকেল এ সময়। হুম,
তো দেখো সকালের ব্রেকফাস্টে আজকে আছে আম। তো এখানে দেখো এক বাটি আম কেটে নিয়েছি আমি, আর একটু মুড়ি নিয়েছি, মুড়িটা অল্প নিয়েছি আর একটু খেয়েছি শুকনো। আর এখন এই আম দিয়ে মুড়িটা খাবো। তো এটাই হলো আজকে আমার ব্রেকফাস্ট। আর আমের সময়, আম কাঁঠালের সময় বুঝতেই পারছো যে আম কাঁঠালটাই বেশি খাওয়া হয়। আর আমাদের তো কি, যেহেতু গ্রামে গাছ সব কিছুই আছে, আম কাঁঠাল সব কিছুই নিজের গাছে, আর একদম ফ্রেশ আম, দেখতেও সুন্দর খেতেও সুন্দর, তাই না? তো দেখো আমি এরকম ঝিরিঝিরি করে কেটে নিয়েছি টুকরো টুকরো করে। আর টুকরো টুকরো করে কেটে নিলে কি হয়, খেতেও সুবিধা হয়। তো চলো এখন আমটা খাই। একদম গাছের টাটকা ফ্রেশ হিমসাগর আম এক বাটি, এই যেন সেই মাখনের মতো মুখে দিলেই মিলিয়ে যাচ্ছে, এত টেস্ট, দুর্দান্ত। তো সেই মাঠে পটল তুলতে গেলাম। পটল পটলটা হয় কি খুব সকালে হাট হয় তো, তো তারপরে আর এত তাড়াহুড়ো থাকে যে বাড়ি এসে যে পটল তুললাম হাটে গেলে সেটুকু আর শেয়ার করা হয় না। আর আজকে সকাল থেকেই, আজকে না এই দুদিন ধরে মানে স্পন্ডালাইসিসের জন্য না কি জানি প্রচণ্ড মাথা ব্যথা করছে। তো কাল রাত্রিতে, রাত্রি তখন নটার সময় মাথায় জল ঢেলেছি, আর আজকে সেই মাঠে থেকে এসেই তখনই মাথায় জল ঢেলে স্নান করে নিয়েছি। আর গরমে তো চুল ছাড়ার উপায় নেই। তো যাই হোক, সমস্ত কাজকর্ম আজকে সকাল সকাল উঠে যেহেতু তখনই স্নান করেছি, আর সমস্ত অনেকটা টাইম পেয়েছি, অনেক সব কাজ করে নিয়েছি, উপরের ঘর মোছা, নিচের ঘর মোছা, রান্নাঘর, সব কিছু। আর এখন খাবো চা। তোমাদের দাদাভাই তো হাটে গিয়েছিল, আসার সময় মাছ নিয়ে এসছে এখন। আর আমি রান্না আজকে অনেক দিন পর উনুনে রান্না বসাচ্ছি, এই যে ধোয়া হাঁড়ি কড়াই মাটি দিয়ে বসিয়েছি, এখন উনুন জ্বালা হয়নি। আর এখন ওই চাটা করলো এই যে এসে, এখন এই যে গরম চায়ে চুমুক দেবো। উফ, চরম ব্যথা করছে। আর এই গরমে কোনো রকম রান্নাটুকু সারতে পারলে হয়, রান্নাটুকু সেরে একেবারে ঘরে ঢুকে পড়বো। চলো এখন চায়ে চুমুক দিই।
এ
পটল বিক্রি করে
পটলের টাকাই তো হয়নি। এটা হচ্ছে মাছের ডিম আর পুঁটি মাছ আর একটু রুই মাছ আছে। এখানে ডাঁটা কাটা হয়েছে এই।
মাছের তেলটা দেখাও, মাছের তেল, মাছের তেল,
আর ওদিকে আপনার দিদি ভাই কাটাকাটি করছে। হ্যাঁ, মাছের তেল আছে।
হুম, রুই মাছ আছে, পুঁটি মাছ আছে,
পরোটা দাও, পরোটা
একটা বাটিতে ঢাল,
আর এই শাক,
পরোটা
জামাকে দেখা।
এই হচ্ছে হ্যাঁ পরোটা।
পরোটা।
অদ্রিজা পরোটা খাবে। হুম, মানে যেটুকু টাকা হয়েছে সেটুকু টাকা দিয়ে হয়নি, আবার একশো টাকা ধার করে নিয়ে নিয়ে আসা হলো।
এটুকুতেও হয়নি। এমন চাষি, এমন চাষ করেছে যে একটু পটল বেচে একটু মাছ টাছও খাওয়া যায় না, দেখেছো? অবশ্য কি অনেক রকমের হয়েছে তো, মানে এক পদের নিলে হতো। এবার ও হাটে গিয়েছিল যেহেতু দু তিন রকম নিয়ে এসেছে।
মা, আজ আমার সাড়ে নটার মধ্যে কিন্তু স্কুল যেতে হবে। আমি কিন্তু সাইকেল ঠিক করবো।
তো যা, এই যে ভাত
তোমার ভাত কবে হবে কি ঠিক নেই তোমার?
দেখো মাছের তেল, বাপরে, ও তো তেলটা না শুধু চর্বি ছিল, মানে অন্য কিছু ছিল না। তো এতই তেল হয়ে গেছে, তার মধ্যে বেগুন নেই, বেগুন থাকলে খুব ভালো হয়। তো পেঁয়াজ দিয়েছে, একটু আলু দিয়েছে ছোট ছোট করে টুকরো করে। তো আলু টালু সব সিদ্ধ হয়ে গেছে, তার মধ্যেও এত তেল। তবে মাছের তেল কি বলতো, মানে যেটা এক্সট্রা তেল তো দেওয়া নেই, এক্সট্রা তেল দেওয়া থাকলেই ক্ষতি করে। আর আলু সিদ্ধ, আর এখানে মাছের একটু ঝাল করেছি, ওই দিয়ে তোমাদের দাদাভাই খেয়ে গেল ওর কাজে। আর এখানে একটু মাছ ভাজা রাখলাম, এই যে আলু কলা দিয়ে ঝোল করবো। আর মুড়িটা এখন আমি খাবো, আমার মুড়ি। তো দেখো রান্না প্রায় শেষ হয়ে এসছে, মাছের তেলটা হয়ে গেছে। আর এগুলো তো দেখালাম মাছের ঝোল, এই যে শাক ভাজা হয়েছে, আলু সিদ্ধ আছে একটু। আর এখানে আলু কাঁচা কলা দিয়ে একটুখানি পটল দিয়ে আর অল্প একটু পুঁটি মাছ রেখেছে, এই দিয়ে ঝোল হবে। আর এই পাকা পটল কটা ভাজবো। তো চলো, সেই সঙ্গে আজকে তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি পাতিলেবুর আচার। কোনো তেল মশলা ছাড়া পাতিলেবুর আচার বলতে পারো, জারক বলতে পারো। এটা যে কি টেস্টি হয়, আমার মুখ দিয়ে কথা বলতে গিয়ে জল বার হয়ে যাচ্ছে। তবে এটা তো একদিনে হবে না, ফুল প্রসেসটা দেখাতে পারবো না। ফুল প্রসেসটা যখন পুরো হবে তখন অবশ্যই দেখাবো। আজকে কাটিং করে এটা কাচের বয়ামে ভরে রেখে দেবো। তো দেখো যে লেবুগুলো দেখালাম, লেবুগুলো সব কেটে নিয়েছি। তবে এই লেবুগুলো কি উপরের এই যে খোসাটা, এই যে দেখো খোসা ছাড়িয়ে ছাড়িয়ে এরকম করে কেটে নিয়েছি। এবার এই যে একটা কাচের বয়াম নিয়েছি, তো এর মধ্যে এটা ভরে বিট লবণ দিয়ে, বিট লবণ আর চিনি দিয়ে এটাকে এখন বেশ কিছুদিন আমি শুধু রোদে দিতে থাকবো। ধরবে না মনে হয়, ছোটো বয়াম নেই আমার কাছে।
লবণ দিলেই জল হয়ে যাবে। এই যে দেখো, এটা হচ্ছে অরিজিনাল বিট লবণ। আগে কিন্তু এরকম পাথরের মতো বিট লবণগুলো পাওয়া যেত, তো তোমাদের দাদাভাই খুঁজে খুঁজে নিয়ে এসছে। এই লবণটা কিন্তু খাঁটি লবণ। এটা এখন আমি শিলে গুঁড়ো করে নেওয়া। বাপরে বাপ, তো রান্না বান্না ফাইনালি আমার কমপ্লিট হলো। কিন্তু আজকে রান্না করতে গিয়ে খুব কষ্ট হয়েছে। অনেকক্ষণ আগে রান্না চাপিয়েছি আমি, মানে রান্না চাপিয়েছি আটটা, তখন পনেরো। তো সেই রান্না যে কত ঘন্টা লাগলো কি আর বলবো। কারণ কি অনেক দিন তো উনুনটা জ্বালানি, সেই মেলায় মেলায় মনে হয় একদিন যেদিন মাংস রান্না করেছিলাম লাস্ট মনে হয় উনুনটা জ্বালা হয়েছিল লাস্ট দিন। তো এক মাস, হুম জ্যৈষ্ঠ এক মাস এখনও হয়নি, জ্যৈষ্ঠ মাস চলছে। তা এতদিন জ্বালা নেই। আর যেহেতু বর্ষা টর্ষা মাঝে মধ্যে বৃষ্টি হচ্ছে, তো উনুনটা ভিতর থেকে একদম ভিজে গেছে। তো সেই উনুন জ্বলে না জ্বলে না জ্বলে না, কত কষ্ট করে শেষের দিকে উনুনটা যখন একদম পুরোপুরি শুকিয়ে গেল তখন ভালোভাবে জ্বলতে লাগলো। এই জন্য অনেক দেরি হয়েছে। আর এই গরমে আমার জীবন তো শেষ হয়ে যাচ্ছে। তখন একটু খাবো, খেয়ে এখন একদম ঘরের মধ্যে ঢুকবো, আর বেরোবো না। ওরা বাড়ি আসবে তবে। তো চলো কী কী রান্না হলো সেটুকু একটু শেয়ার করি। আবার উনুন জ্বলছে না, কিন্তু টুকটুক টুকটুক করে অনেক কিছুই হয়েছে টুকটাক আর কি। তো যেটুকুই হয়েছে সেটুকুই চলো তোমাদের সঙ্গে আবার শেয়ার করে নিই। দেখো এই হলো আলু কাঁচা কলা দিয়ে পুঁটি মাছের ঝোল, আর এখানে মাছের তেল, আলু পেঁয়াজ দিয়ে মাছের তেল করেছি। আর এই যে এখানে হচ্ছে পুঁটি মাছের ঝাল, আর এখানে হচ্ছে শাক ভাজা, লাল শাক, লাউ শাক, সব শাক মিশিয়ে ভাজা। আর এখানে পটল পোড়া করেছি। এই বছরে পটল পোড়া এই সিজনে ফার্স্ট করলাম। আর এটাই আমি ভাত নেবো, এই জন্য পটল পোড়া একটা আলু সেদ্ধ শাক নিয়েছি, এর মধ্যে ভাত নেবো। আর এখানে হয়ে গেছে তিনটে পাকা পটল হয়েছিল, এই তিনটে ভাজা করেছি, ব্যাস এতটুকুই।